আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ আপনাদের জন্য আরও একটি জমি নিয়ে আসছি। জমির সামনের রাস্তাটি হচ্ছে পনেরো ফিটের রাস্তা।
প্লটটা কোনটা?
তো এখন আপনাদের জানিয়ে দিচ্ছি এই জমিটির অবস্থান। এই জমিটি হচ্ছে সাভার এলাকার শ্যামলাপুর লুটেরচর এলাকায় অবস্থিত এই ফ্লোটটি। আর এই ফ্লোটটি সম্পূর্ণ স্কোয়ার সাইজের ফ্লোট, আপনারা নিলে এখনই বাড়ি করতে পারবেন। এইখানে এই ফ্লোটটি টোটাল আছে চার কাঠা, ষোলো ফিট রোড, চার কাঠা। আর এখানে প্রতি কাঠার মূল্য মাত্র পঁচিশ লক্ষ টাকা। এখানে টোটাল আছে চার কাঠা, প্রতি কাঠার মূল্য পঁচিশ লক্ষ টাকা। জমিটি দেখানোর স্বার্থে আমি পুরোটা জমি খুব সুন্দর করে ধীরে ধীরে আমি আপনাদের দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। যারা আমার ফেসবুক পেজটা এখনও ফলো দেন নাই তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন। খুব সুন্দর একটি জমি। এইটার গুগল লোকেশন সেটা আমি শেয়ার করে দিব। মেইন রোড থেকে মাত্র তিন মিনিট দূরত্বে আপনারা এখানে আসতে পারবেন। আশেপাশে বাড়িঘর আছে। আমি প্রতিটা জমি চেষ্টা করি যে আশেপাশে বাড়িঘর থাকা এইসব ভিডিও দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।